এই হচ্ছে আমাদের বাংলাদেশের গুগল ম্যাপ এবং এটা হচ্ছে আমাদের স্পেশাল ব্রিজ। দেখছেন বৃষ্টিতে কি অবস্থাটা হয়েছে, খারাপ না, সাগরের মধ্যে বাইক রাইড করে একটা ফিল নেওয়া যাবে। এই ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমি আছি সংসদ ভবনের সামনে। ভার্সিটি ছিল, ক্লাস ছিল, ক্লাসটা শেষ, বাসার দিকে যাচ্ছিলাম। তো এক ফ্রেন্ড ফোন দিল যে দক্ষিণখানের দিকে আয়, একটু কথাবার্তা বলি, বসি, চাটা খাই। বাট ও আমার যে অ্যাড্রেসটা এস এম এস করলো সেটাই আমি যা দেখলাম দক্ষিণখান তো না, এটা আশকোনার মধ্যে পড়ে। তো চলেন যাওয়া যাক। ওকে, এখন আমরা আছি বিজয় সরণিতে এবং সামনে দেখা যাচ্ছে একটা ইগল। একটা মজার ব্যাপার হলো যে এই ইগলের সাথে আমার ছোটোবেলার কিছু স্মৃতি জড়িয়ে আছে। শুধু এটা না, আরেকটা আছে যেটা হচ্ছিল আপনার এয়ারপোর্টের সামনে, এয়ারপোর্টে যে ফুট ওভার ব্রিজটা আছে ওর সামনে একটা ইগল আছে। সো ব্যাপারটা হচ্ছে আমি যখন ফার্স্ট ছোটোবেলায় ঢাকা শহরে আসি তখন আর কি চিড়িয়াখানায় দেখতে যাই, সম্ভবত আমার মামার সাথে। তো চিড়িয়াখানার থেকে বাসায় ব্যাক করার সময় এয়ারপোর্ট রোড হয়ে আর কি বাসায় যাওয়া হয়। আর তখন আমি ফার্স্ট সেই ইগলটা দেখি এবং যখন আমি গ্রামের বাড়িতে ব্যাক করি এই ইগল নিয়ে আমাদের যে এজের যে ছেলে মেয়ে এদের কাছে এত কিছু বলি যে বলার মতো না। তো অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, সবার লাইফে ছোটোবেলার কিছু না কিছু স্মৃতি থেকেই যায়। তো যখনই আমি এয়ারপোর্ট রোড দিয়ে যাই তখনই আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে। এই তো হচ্ছে ব্যাপার স্যাপার। আচ্ছা যাই হোক, তো চলেন যাওয়া যাক। সো আপনারা এখন যে কারটা আমার সামনে, ঠিক সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুন্দাইয়ের ইলান্ট্রা কার। নর্মালি আমার ইলান্ট্রার থেকে সোনাটা যেটা আছে, হুন্দাইয়ের সোনাটা, সোনাটা অনেক বেশি পছন্দ। কিন্তু পছন্দ হওয়া কি লাভ বলেন, একদম লাক্সারিয়াস কার যেটা বলে, একদম মাখন মাফিক, কি আর বলবো বলেন। আচ্ছা যাই হোক, চলেন যাওয়া যাক। ওকে, এখন আমরা আছি নীল খিলক্ষেতে, নীলক্ষেত না সরি খিলক্ষেতে, আর এটা বলে উত্তর খিলক্ষেত। যাই হোক, সামনে এয়ারপোর্ট, তো এয়ারপোর্টে তো জ্যাম লাগে, এই জন্য আর ওদিক যাবো না। ইউটার্ন নিয়ে উত্তর খিলক্ষেতের যে মসজিদের পাশের দিয়ে একটা রোড আছে, সেই রোড দিয়ে এন্ট্রি করে একদম দক্ষিণখানের দিকে যাবো আর কি। তো চলেন যাওয়া যাক।
ওকে, এখন আমরা বামে যাব, কিন্তু যাওয়ার প্রথমেই আমরা কিছু পুকুর পেলাম, এই পুকুর পার হয়ে যাওয়া লাগবে। এই তো হলো অবস্থা। একটু বৃষ্টি হলে একদম রাস্তাঘাটে পানি জমে যায়, এই কষ্টটা কোথায় রাখবো। পাশে দেখি ড্রাগন ফল সেল করতেছে। নর্মালি ড্রাগন ফল আমার অনেক পছন্দ, আমি প্রচণ্ড লেভেলে পছন্দ করি। লাস্ট দুই দিন আগেও বোধহয় আমি ড্রাগন ফল কিনছিলাম, এক কেজিতে চারটা ধরছিল মেবি। বাট সবচেয়ে মজার ব্যাপার হলো এটা যে আমি চারটা একেবারে খেয়ে ফেলাইছি। এই তো হচ্ছে আমার অবস্থা। যাই হোক, চলেন যাওয়া যাক। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, যেহেতু আমি গুগল ম্যাপ এর সাহায্য নিয়েছি বলা যায়, কারণ এইদিকে আমি এর আগে কখনো ঢুকি নাই, কিন্তু গুগল ম্যাপের তো ভরসা নাই। আমি এর আগে অনেকবার গুগল ম্যাপের ভরসায় গিয়ে মানে রাস্তা ব্যাক করা লাগছে, এমন এক অবস্থা। বাংলাদেশে ম্যাপ আছে কিন্তু রোড নাই, এই তো হলো অবস্থা। তো এই তো ব্যাপার স্যাপার, চলেন যাওয়া যাক। ওকে, আমি জাস্ট এটার কথাই বলতেছিলাম যে গুগল ম্যাপ যে আমাদের এমন এমন রোডে নিয়ে যায় যে বলার মতো না। সত্যি বলতে এটাও একটা এক্সপেরিয়েন্স, কারণ আপনি গুগল ম্যাপে যখন দেখবেন সুন্দর রোড দেখাবে, বাট আপনি নিজেও আদৌ জানেন না যে আসলে রোডটা কেমন। একমাত্র যাওয়ার পরেই বোঝা যায় যে এই রোডে আসলে চলা যাবে কি যাবে না। তো এখন হয়েছে আমার অবস্থা সেই রোডের, মানে গুগল ম্যাপে একদম সুন্দর রোড দেখাইছে, বাট এই যে কাদা ভাঙা, যদিও বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা না হইলে হয়তো এমন অবস্থা হইতো না, বৃষ্টির কারণে আরও বেশি খারাপ অবস্থা। এই তো ব্যাপার স্যাপার, কি আর করার, চলেন যাওয়া যাক। দেখেন এই ব্রিজটা একবার দেখছেন, এটা কি ব্রিজ বলে? একদম এয়ার ভেন্টিলেশন মেনটেন করা ব্রিজ, ঠিক আছে? উপরের দিক বাতাস আসবে আর নিচের দিক যাবে, এই তো হলো অবস্থা। হ্যাঁ, কি আর বলি বলেন, ব্রিজটা দেখে আমার গ্রামে সাঁকোর কথা মনে পড়ে গেল। গ্রামের সাঁকোগুলো এরকমই হয়, একদম একটা বাঁশ থাকে আর দুইটা বাঁশ দুদিকে থাকে, আর যেটা সিঙ্গেল বাঁশ এটা দুই বাঁশের মাঝখানে থাকে। তো সিঙ্গেল বাঁশের উপর দিয়ে হেঁটে যাওয়া লাগে, এটাকে বলে সাঁকো। তো সেরকম একটা ফিল হলো। তো শহরের ভিতরে গ্রামের একটা ভাইব। যাই হোক, আমি একটু দাঁড়াইলাম আর ম্যাপটা দেখতেছিলাম, আসলে চিনতেছিলাম না কোথায় আছি, যে কারণে কি ম্যাপটা চেক করে নিলাম। চলেন এখন যাওয়া যাক। ওকে, অবশেষে আমরা এসে গেছি এবং সামনে বিল্ডিংটার পাশে দাঁড়াবো এবং ওরে ফোন করব, দেন দেখা করে দেখি কোন দিক যাওয়া যায়। ওকে, আপনাদের সাথে কথা হবে একটু পরেই। ওকে, কাজ শেষ, এখন বাসার দিকে যাব। মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, তারপরে সারাদিনে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভালো লাগে, বাট এই রাস্তার যে অবস্থা, রাস্তা কাদা হলে তো মাথা মাথা গরম হয়ে যায়, বাইক চালাতে প্রচণ্ড ডিস্টার্ব হয়। তারপর নতুন রাস্তা দেখেন কি পরিমাণ পানি জমে আছে, মনে হচ্ছে যে সাগরের মধ্যে দিয়ে আমি বাইক রাইড করতেছি। আর যেহেতু এটা নতুন রাস্তা, এই বাইক মানে পানির ভিতরে বোঝাও যায় না যে কোথায় কি আছে না আছে, তো একটা রিস্ক থেকেই যায়।
যাই হোক, শুকনাতে চলে আসছি এবং এই জায়গায় তেমন একটা জলও দেখতেছে না। এ পাশে মনে হয় একটা জেলাপির দোকান। জেলাপি নর্মালি আমার অনেক বেশি পছন্দ। কাজীপুরের ভাষায় বলে জেলাপি, অন্য জায়গায় কি বলে আমি সঠিক বলতে পারি না। যাই হোক, আমরা আবারও চলে আসছি সেই জল জমা অবস্থায়। তো রিস্কের কথা যেটা বলতেছিলাম, যদি আপনি কখনো নতুন রোডে যান, যে জায়গায় দেখেন কি অবস্থা, যে জায়গায় আপনি আগে কখনো যাননি আর এরকম জল জমানো থাকে, তো সেই রোডে রাইড করা আসলে একটু কষ্টকরী হয়ে যায়। কারণ আপনি অ্যাকচুয়ালি জানেন না যে রোডটা কেমন, ভাঙা না ভালো, আর কোথাও ভাঙাচুরা আছে কি না। তো সেই ক্ষেত্রে আর কি মানে ভয় একটা থেকেই যায় আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার স্যাপার। ওকে, অবশেষে সব টাইপের পুকুর, খালবিল, সমুদ্র, নৌকা, যানজট যাই বলেন সব কিছু পাড়ি দিয়ে রেল লাইন ক্রস করার পরে আর কি সেক্টর চার এন্ট্রি করলাম। আর সত্যি বলতে প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা করতেছে, একটু চা খাওয়া লাগতো। নর্মালি আমি যে জায়গা থেকে চা খাই সেটা হচ্ছে আলামিন চা ঘর, এটা হচ্ছে সেক্টর বারোতে। তো ওদের যে একটা মাসালা টি আছে, এই মাসালা টিটা ওরা যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে আর কি তৈরি করে, খেতে যথেষ্ট ভালো। তো এখন আমি সে জায়গায় যাচ্ছি, তো চলেন যাওয়া যাক। সো আমরা এসে গেছি, এটা হচ্ছে সেই আলামিন চা ঘর। আমি এই জায়গায় বাইকটা পার্ক করে আপনাদের দেখাচ্ছি। সো এটা হচ্ছে আলামিন চা ঘর, আর এই হচ্ছে চায়ের লিস্ট। এটা অনেক টাইপের চা এবং জুস পাওয়া যায়। আমি মোটামুটি অনেকগুলো শেষ করছি, আরও বাকি আছে। তো আমি চায়ের অর্ডার দিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমার স্পেশাল চা, চাটা নিয়ে নিই। ওকে, চা খাওয়া শেষ, এখন চলেন যাওয়া যাক। অ্যাকচুয়ালি চা তো খাওয়া যায় না, পান করা লাগে আর কি। যাই হোক, চা পান করা শেষ। তো আপনারা যারা উত্তরায় আসেন বা উত্তরায় থাকেন, তারা যদি আলামিন ভাইয়ের চা খেতে চান তাহলে ট্রাই করতে পারেন, যথেষ্ট পরিমাণ চা ভালো বানায় আর কি। তো এটা হচ্ছে সেক্টর বারোতে প্রিয়াঙ্কা সিটির যে রোড তার সাথেই আর কি। যাই হোক, thank you সবাইকে সাথে থাকার জন্য, এবং অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আমি যেটা অলওয়েজ বলি, আপনারা যে জায়গায় যে অবস্থায় যেভাবেই আছেন না কেন অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, thank you, bye bye, এবং আপনাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে।